আমলে এবং তদন্ত করছে বিষয়গুলো সবকিছু দেখার চেষ্টা করছে বোঝার চেষ্টা করছে তাদের অনুসন্ধানে উঠাইছে যে না ঠিক আছে আওয়ামী লীগের লেখা চিঠিটি সম্পূর্ণ সম্মানিত দর্শক নতুন একটা নিউজ ভিডিওতে আপনাকে স্বাগতম তো আজকে আমরা দেশের বিভিন্ন স্থানের বিভিন্ন ঘটনা নিয়ে এই ভিডিওতে কথা বলবো তো আমাদের জানা মতেন জানা মতে এই সব ভিডিওগুলো আমরা অনেক কষ্টে সংগ্রহ করেছি অবশ্যই সেই জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক দিবেন তো আপনার মতামত থাকলে কমেন্টে জানিয়ে আসতে পারবেন তো বেশি দেরি না করে আজকের যে মূল টপিক সেটা নিয়ে আমরা কথা বলবো চলুন স্ক্রিনের উপর ভিডিওর মাধ্যমে দেখে নিই তো যারা যারা ভিডিওটা টেনে দেখবেন তাহলে তো কিছু বুঝতে পারবেন না অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল তো বেশি কথা বেশি কথা বাড়াবো না চলুন আমাদের স্ক্রিনের উপর ভিডিওটা দেখে না অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুসকে কঠিন হুঁশিয়ারি দিলেন প্রিয় দর্শক আলোচনা শুরুতে আপনাদেরকে একটা নিউজ আমি শোনাতে চাই শিরোনাম হল নির্বাচনের সহায়তা বন্ধে জাতিসংঘে চিঠি পাঠিয়েছে আওয়ামী লীগ আওয়ামী লীগ জাতিসংঘের কাছে চিঠি দিয়েছিল যে একটা দেশের অর্ধেকেরও বেশি জনসংখ্যাকে নির্বাচন থেকে বঞ্চিত করে যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে বা একটা স্বাধীন দেশের সেই দেশের স্বাধীনতার নেতৃত্ব দেওয়া রাজনৈতিক দলকে বাইরে রেখে যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে অথবা ডক্টর ইউনুস অনুষ্ঠিত করতে যাচ্ছে সেই নির্বাচনে আপনাদের সহযোগিতা না করাটাই বোধহয় উচিত এবং সেটাই বাংলাদেশ আওয়ামী লীগ প্রত্যাশা করে এরকমভাবে একটা চিঠি কিন্তু তারা দিয়েছিলেন আরো যুক্তি এবং প্রমাণ সহ উপস্থাপন করছিলেন জাতিসংঘ সেইটা আমলে নিছে এবং তদন্ত করছে বিষয়গুলো সব কিছু দেখার চেষ্টা করছে বোঝার চেষ্টা করছে তাদের অনুসন্ধানে উঠে এসেছে যে না ঠিক আছে আওয়ামী লীগের লেখা চিঠিটি সম্পূর্ণ সত্য তারা স্পষ্টভাবে কিন্তু বলে দিলেন যে তোমাদের এই ঐতিহাসিক কার্য নির্বাচনের আমরা পর্যবেক্ষক প্রতিনিধি দল পাঠাচ্ছি না অপর থেকে নির্বাচন কমিশনের পক্ষ থেকে কিন্তু এই অফারটা করা হয়েছে যে বাইরের দেশ থেকে যে যে সংগঠন বা যে প্রতিনিধিরা বাংলাদেশের নির্বাচন পর্যবেক্ষণ করতে আসবেন তাদেরকে নির্বাচন কমিশনের পক্ষ থেকে থাকা খাওয়ার সকল খরচ বহন করা হবে এটা নিয়ে দেশের মধ্যে ব্যাপকভাবে সমালোচনা শুরু হয়েছে যেটা কোন আইনে হলো যদি বাইরের মানুষদেরকে বাইরের প্রতি প্রতিনিধি দলকে যদি তাদের এরকম সুরক্ষা বা তাদের এরকম থাকা খাওয়ার ব্যবস্থা সকল খরচ নেওয়া হয় তাহলে দেশের মধ্যে যে প্রতিনিধি দল আছে নির্বাচন পর্যবেক্ষণের তাদেরকে কেন করা হবে না এই প্রশ্নগুলো কিন্তু উঠতেছে তাই এই বিষয়গুলো কিন্তু আমার আলোচনার মূল বিষয় না কিন্তু এই প্রশ্নটা আপনাদেরকে এই জন্য জানালাম দেখেন আমার আলোচনার সাথে আপনারা যোগ সাজে খুঁজে পেলেও পেতে পারেন এখন আমি প্রথমে কি বললাম যে আমি সভানেত্রী শেখ হাসিনা কঠোর হুঁশিয়ার দিলেন ডক্টর ইনুসকে ডক্টর ইনুসকে কি কখন হুঁশিয়ার দিলেন ডক্টর ইনুস ঘোষণা দিয়েছিলেন যে ঐতিহাসিক কাজ হয়ে বিশ্ব শেষে একটা নির্বাচন করেন যে নির্বাচনে জনগণ আনন্দের সাথে ভোট দিতে যাবে কিন্তু দেখেন আজকে হচ্ছে দুই সালের ফেব্রুয়ারি মাসের সাত তারিখ এই সাত তারিখে এসেও মানে আর মাত্র মাঝখানে এক মাস সময় অথচ বাংলাদেশের মানুষের মধ্যে নির্বাচনের সেই আমেজ সেই ফুর্তি সেই আলোচনা সেই কথোপকথন গুঞ্জন কিচ্ছুই দেখতে পাবেন না দেখেন আশেপাশে মানুষদের তা কি দেখেন তাদের মধ্যে নির্বাচনী কোনো আমেজ নাই নির্বাচনী কোনো চিন্তা ভাবনা কথাবার্তা নাই এক নম্বরে তার ঐতিহাসিক কাজী এবং জনগণের আনন্দের সাথে ভোট দেওয়ার বিষয়টা কিন্তু পরিষ্কার এখন আসেন আওয়ামী লীগ অনেকেই হয়তো বা ভাবেন বা ভাবতে পারেন যে আমি সভানেত্রী শেখ হাসিনা তিনি একটা সময় সা বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন এবং একটা দলের প্রধান ছিলেন যেহেতু তিনি প্রধানমন্ত্রী ছিলেন সেহেতু তার ব্যাপক ক্ষমতা ছিল পাওয়ার ছিল অর্থ ছিল পাঠির বল ছিল বাহুবল ছিল আরও নানান বন্ধু ছিল সবাই সকল কিছু আত্মৃত করে তিনি একজন পাওয়ারফুল লেডি আইরন লেডি হয়ে উঠছিলেন কিন্তু তিনি যেহেতু ক্ষমতা শুধু হয়েছেন নিজের দেশেও থাকতে পারছেন না বাইরের দেশে তিনি আছেন মানে যারাই যিনি এইভাবে কথাটা বলেন শেখ হাসিনার এখন কোনো মূল্য নাই তার এখন কোনো কথার মূল্য নাই তার বাহুবল নাই অর্থের বল নয় লোক বল নাই কোনো কিছু নাই কূটনৈতিক বল নাই কিছু নাই তিনি একেবারে শূন্য পথের ভিকারি হয়ে গেছেন এরকমভাবে অনেকেই বলেন অতীতে বলছেন

এবং তার বন্ধুগুলো কি দেখতে হবে সে বিষয়ে আমি গেলাম না কিন্তু এই যে ঐতিহাসিক নির্বাচনটা দেবেন এই নির্বাচনে আওয়ামী লীগের মতো একটা রাজনৈতিক শেখ হাসিনার মুখ থেকে আমাদের বিহীন নৌকা প্রতিহীন ব্যালট ছাপারে সেই ব্যালটে নির্বাচন করবা করো সমস্যা নাই তোমরা নির্বাচন করো কিন্তু আমার যে ভোটার আছে নৌকার যে ভোটার আছে সমর্থক আছে তারা ভোট কেন্দ্রে যাবে না নো ভোট নো ভোট এই কথাটা যখন শেখ হাসিনার মুখ থেকে বের হয়েছে বিশ্বাস করেন তার এই ভিডিওটা ভাইরাল হয়েছে ব্যাপকভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার এই বক্তব্যটা শোনার পরে দেশের মানুষের মনের মধ্যে অল্প দিনের ব্যবধানে যে প্রতিক্রিয়া আমরা দেখতে পাচ্ছি মানুষের মনের মধ্যে যে প্রস্তুতি দেখতে পাচ্ছি সেই বিষয়গুলো দেখে আমার কাছে মনে হলো যে এই চ্যালেঞ্জ গ্রহণ করা এবং চ্যালেঞ্জকে উপেক্ষা করে এই চ্যালেঞ্জকে পরাজিত করে জয় হওয়া ডক্টর ইনুসের পক্ষে কোনোভাবে সম্ভব বলে আপাতত দৃষ্টিতে আমার কাছে মনে হচ্ছে না কারণ কি দেখেন আমরা কিন্তু এইটা জানি যে আওয়ামী লীগের জনপ্রিয়তা তার ক্ষমতায় গেলেন ছিল কিন্তু যতটুকু ছিল তার ক্ষমতা সুত হওয়ার পরে এখন এই গত ষোলো মাসে তার অনেক অনেক গুণ বৃদ্ধি পেয়েছে এটা কিন্তু নিঃসন্দেহে সকলকে বুঝতে সাধারণ মানুষের বিষয় হ্যাঁ একটা দল যখন ভালো সময় থাকে তারা যখন ক্ষমতায় থাকে তাদের আশেপাশে অনেক মানুষ থাকে সেইটা ভিন্ন বিষয় কিন্তু জনগণের জনগণের সমর্থন এটা কিন্তু আলাদা একটা বিষয় আওয়ামী লীগের জনগণের সাধারণ মানুষের যে সমর্থন সেই সমর্থনটা কোন পর্যায়ে বসে গেছে এইটা আপনি যদি বাজারে যান হাটে যান মাঠে যান ঘাটে যান বন্দরে যান সকল জায়গায় সাধারণ মানুষের কথাবার্তা ব্যবহারে বুঝতে পারবেন এখন যখন আওয়ামী লীগ বা সভানেত্রী শেখ হাসিনা যখন নিজে বলছেন যে আমার কোনো ভোটার ডক্টর ইউনুসের এই ঐতিহাসিক কার্য নির্বাচনে ভোট দিতে যাবে না এই কথাটা বাংলাদেশের প্রতিটা মানুষের কানে কানে ঘরে ঘরে বুঝপোছায় দাও তার নেতা কর্মীদের যখন এরকম হুকুম দিচ্ছেন নির্দেশ প্রদান করতেছে তখন তো এটা দ্রুত সরে পড়ছে এবং দ্রুত সরিয়ে পড়ার কিন্তু আরেকটা কারণ আছে সেই কারণটা হলো তার এই বক্তব্যটা দেখেন একটা ভিডিও ক্লিপ সেই ভিডিও ক্লিপ তখনই ভাইরাল হয় তখনই বেশি মানুষের কাছে পৌঁছায় যখন ওই ভিডিওর বিষয়বস্তু মানুষের চাহিদা বা আগ্রহের কেন্দ্রতে অবস্থান করে এখন একটা কথা বা একটা বক্তব্য যদি আমার পছন্দ নয় আমি যদি ইগনোর করি আরেকজন যদি ইগনোর করে ওই বক্তব্যটা কিন্তু ছড়াবে না কিন্তু যখন আমার পছন্দ আমি সম্পূর্ণ বক্তব্যটা শুনতেছি দেখতেছি লাইক কমেন্ট শেয়ার করতেছি আপনিও করতেছি এভাবে যখন ব্যাপকভাবে বিশাল আকার এই বিষয়গুলো হয় তখন কিন্তু ওই ভিডিওটা ব্যাপকভাবে ভাইরাল হয় তার মানে কি এই বক্তব্যটা ভাইরাল হওয়ার কারণ হল যে সাধারণ মানুষ দেশের মানুষ এটা পছন্দ করছে মেনে নিচ্ছে তার ওই বক্তব্যটা গ্রহণ করছে এবং সাধারণ মানুষের মনের সাথে মনের কথার সাথে তার ওই বক্তব্যের যে কথাগুলো মিলে গেছে তাহলে এখন বলছেন এটাকে আপনি ছোটোখাটো চ্যালেঞ্জ মনে করলেন কারণ ওই যে প্রথমেই ডক্টর ইনস কিন্তু ঘোষণা দিচ্ছেন প্রথমেই কিন্তু বলছেন যে তিনি বিশ্ব সেরা মানে বিশ্বমানের খেলোয়া তিনি বিশ্ব সেরা নির্বাচন দেবেন এখন এই যে একটা দল আমরা কিন্তু এখনো বলতেছি দেখে নির্বাচন নেই এখনো পরিষ্কারভাবে কিছু বলতে না আরও নির্বাচন হবে কি না বা নির্বাচন মানে এটা এখনো পরিষ্কার না এখনো ভাষা আমি বারবার বলতেছি যে বারো তারিখের নির্বাচন এখনো অনিষ্ঠ ইফ এবং যদি এবং কিন্তু আছে তারপরে যদি হয় তাহলে ডক্টর ইউনুসের সেই ভাষণ বা সেই বক্তব্য যে ঐতিহাসিক কালজয়ী সকল কিছু ঐতিহাসিক কিন্তু কালজয়ী বিশ্বসেরা সেটা হবে অন্যদিকে অন্যদিকে যে এক পক্ষে একটা নির্বাচন হবে এক বিশিষ্ট একটা নির্বাচন হবে এরকম একটা কালজয়ী বা ঐতিহাসিক হতে পারে কিন্তু শেখ হাসিনা যে চ্যালেঞ্জটি শুনে এখন ডক্টর ইউনুসের জন্য এটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ যে দেশের সাধারণ মানুষকে ভোটারকে ভোট কেন্দ্রে নিয়ে আসা ভয় ব্যতীত কে সম্ভব হবে না কোনো ভাবে সম্ভব না এইটা করতে হলে সকল দলের অংশগ্রহণ লাগবে তাছাড়া ভোট কেন্দ্রে তুলনামূলকভাবে ভোটার সেরকম হবে বলে মনে হয় না কারণ আন্তর্জাতিকভাবে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থাগুলো যখন মুখ ফিরিয়ে নিতেছে তাহলে বলছেন দেশের মধ্যে কতটুকু গ্রহণযোগ্যতা করতে পারে দেশের বাড়ি কতটুকু যাই সেটাও ভিন্ন আলাপ কিন্তু আশা করি আমার এই আলোচনা থেকে আপনারা বুঝতে পারছেন ডক্টর ইউনুসকে শেখ হাসিনার কঠোর হুঁশিয়ারিটা কি এবং ডক্টর ইউনুস সেই কঠোর হুঁশিয়ারি যে দিলেন শেখ হাসিনা সেইটাকে আমলে নিয়ে সেই হুঁশিয়ারিকে উপেক্ষা করে ডক্টর ইউনুসের সেই ভাষণ বক্তব্য মনে আশা পূরণ করতে তিনি সক্ষম হন কিনা এটা কিন্তু দেখার বিষয় জন্ম থেকেই জিনিয়াস মানে জন্মটা ছাত্রলীগের হাত ধরে তো এখানে একটু বেশি জিনিয়াস হয়ে গেছে আমার বঙ্গবন্ধু আমার বঙ্গবন্ধু মানে লোল টুল ফালাইলম তার অনেক কিছুতেই ফেক ফেক একটা অবস্থান হয়ে গেছে মানে বিশাল গাড়ি সোড়ানোর পর শুনলাম ফেক আত্মীয় স্বজনের দিন শেষে যেকোনো সময় দুদকের অভিযান শুরু হতে পারে সাজি সালামের বিরুদ্ধে বিশ্বাস করেন শুধু সাজি সালাম না ডক্টর ইনু সরকারের প্রেক্ষাপট পরিবর্তন হলে বিএনপি সরকার যদি সঠিকভাবে এই অভ্যুত্থানের সাথে কানেক্টেড প্রথম সারি নেতারা পাঁচই আগস্টের পরবর্তী আগে না বা এই রাজনৈতিক দলটা তৈরির পরবর্তী তাদের যে বিলাসবহুল জীবনযাত্রা হান্নান মাসুদের সেই গ্রামের সবচেয়ে ভাঙা মাটির ঘরটা ঘট্টা যেটা মাটির নিচে ডায়বেছিল গ্রামের সবচেয়ে বড় বাড়িটা বাবার থেকে সম্পদের বেশি মানুষ কি না বুঝে তবে জালিয়াতি করতে গিয়ে সর্বোচ্চ জালিয়াতিটা করে ফেলছে সাতি সালো আর এর কারণেই তার বিরুদ্ধে ইনভেস্টিগেশন হতে পারে কারণ নির্বাচন কমিশনের যে হলফনামা নামা সেখানে ভাতিজা কট খাইয়া গেছে কট খাওয়ার সিস্টেমটা কোথায় হয়ে গেল ইসি জমা দেওয়ার নথিপত্রে আয়ের তথ্যে গরমিল পাওয়া গেছে সার্চি সালমের পঞ্চগড় এক আসন থেকে লড়ার ইচ্ছুক সার্জিস সালামের সেখানে দেখা গেছে যে প্রদর্শিত আয়ের যেই তথ্য এবং আয়কর রিটার্নের যে তথ্য দুইটার মধ্যে অসামঞ্জস্য অর্থাৎ দুইটা দুই ধরনের ব্যাপক গরমিল হলফনামায় নামায় সার্জিস নিজেকে ব্যবসায়ী পরিচয় দিয়েছেন তো তোমার ব্যবসাটা কি বাবা কি তৈরি করে আমরাও কিনলাম খাইলাম অন্য কোন ব্যবসায় যাই হোক বার্ষিক ব্যবসায়িক আয় দেখেছে নয় লক্ষ টাকা নয় লক্ষ টাকা প্রফিট করতে গেলে আমি বাংলাদেশে কোটি কোটি টাকা বিনিয়োগ আছে আমার বছর শেষে নয় লাখ টাকা আয় করা সকল লাখ প্রফিট হয় আমরাও করলাম যাতে আমি একজন উদ্যোক্তা বিনিয়োগকারী ব্যবসায়ী এটা আমার ব্যক্তিগত আমি জানতে চাই আমার অথচ তিনি বার্ষিক আয় দেখেছেন নয় লাখ পঁচিশ ছাব্বিশ করবর্ষের আয়কর রিটার্নে সেখানে তিনি আয় উল্লেখ করেছেন আঠাশ লক্ষ পাঁচ হাজার টাকা এখন হলফ নামে লাখ নয় লাখ আমার কাছে আপাতত কোনো প্রমাণ নেই তো যাদের কাছে প্রমাণ আছে ওই যে আওয়ামী লীগের একজন টাকলা মুরাদ ছিল না আসবি তুই এখন আসবি আগে মাহিয়া মাহির সাথে যে মুরাদ মুরাদ যখন খাতা করে গেছে ঠাস করে তার অনেক কিছু ফাঁস হয়ে গেছে তো এটা যাদের কাছে আছে তারা যখন মনে করবে যে সার্জিসকে খরচের খাতায় ফেলে দিবে তখন দেখবেন হচ্ছে পাঁচ লাখ একষট্টি হাজার এর মধ্যে নগদ আছে তিন লাখ এগারো হাজার ব্যাংকে এক লাখ এবং এক লাখ পঞ্চাশ হাজার টাকার মোবাইল ফোন ঘরের যে ইলেকট্রনিক আসবাবপত্র এগুলো আছে আর স্থাপন সম্পত্তির মধ্যে দেখিয়েছেন উপহার হিসাবে পাওয়া ষোলো দশমিক পাঁচ শতাংশ যারা কুমিল্লার মানুষ বুঝবেন প্রায় সাড়ে আট শতক জায়গা বিশাল জায়গা সাড়ে আট শতক জায়গা মানে বিশাল জায়গা তো সরি মানে সাড়ে আট ঘন্টা এখন এতগুলো জায়গা উপহার পাইছে পায় এখন উপহার কি এমনি দেয় আর এখন হচ্ছে কি খাওয়ার অনেক রকম পদ্ধতি তৈরি হয়েছে তো যার বাজার মূল্য হচ্ছে পাঁচ লাখ অর্থাৎ সে হলফ নামে যেটা দিছে সেখানে তার সম্পদ হচ্ছে দশ লাখ টাকা কিন্তু রিটার্নে দেখেছে তেত্রিশ লাখ আঘা ঘোরাই ভেজাল এই ছেলেটা সেই বঙ্গবন্ধু নিয়ে কান্নাতে ভেজাল ছিল সম্পদ ভেজাল রাজনৈতিক কাজে ভেজাল কথাবার্তা ভেজাল

অভিমান করে ঘরে বসে থাকার সময় নেই এখন বলার সময় নেই যে ভোট হলে তোমাকে ভোট দিতে চাও না এখন প্রতিহত করার সময় এখন প্রতিবাদে ডাক দেওয়ার সময় সিয়ানব্বইতে আমরা যেভাবে প্রতিহত করেছিলাম পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন এখন সেটা একই ধরনের অবস্থা করতে হবে তা না হলে আমরা হেরে যাবো আমরা বলিনি উনিশশো একাত্তর সালে বীর মতি যোদ্ধারা যুদ্ধ করেছে এমনকি গেরিলা যোদ্ধার যোদ্ধারা যুদ্ধ করেছে গেরিলা যোদ্ধারা ছিল পাকিস্তানের সবচেয়ে আতঙ্কের বিষয় এটা কখন আসে প্রত্যেকে আসে কি ধরনের আক্রমণ করে কি তাদের প্ল্যান কি তাদের পলিসি কোন ফল তারা ধরে কোন রুটে তারা আসে কিছুই কেউ জানতে পারতো না মুজিব সৈনিকরা কিন্তু প্রস্তুত মাননীয় নেত্রী আপনার ডাকে তারা জীবন দিয়ে ঝাঁপিয়ে পড়ার জন্য প্রস্তুত বঙ্গবন্ধু যেভাবে ডাক দিয়েছিলেন রক্ত যখন দিয়েছিলাম দেশকে স্বাধীন করে একই রকম দিতে হবে আমাদের কোটি কোটি নেতা কর্মী আপনার ডাকের অপেক্ষা আছে এবং আমাদের কোটি কোটি সমর্থক আপনার ডাকের অপেক্ষা আছে এখন আর অভিমানকে বললে হবে না যে ভোট হলে আপনার ভোট তোমরা ভোট দিতে যাবে না ওরা করে ফেলবে যে মানে হ্যাঁ ভোট করে ফেলেছিল আমি নিজেও তখন কলেজে পড়তাম আমি না ভোট দিলাম সেই বাক্স খুঁজে পাওয়া যায়নি এটা কিন্তু সেই ভোট করবে ভুলে গেলে চলবে না দেশ এখন দুই ভাগে বিভক্ত ভাগ্যাকারের চিন্তার মানুষেরা এবং চিন্তা মানুষেরা আমাদেরকে কিন্তু এখন অস্তিত্বের সংকটের মুখোমুখি আপনি প্রত্যেক গ্রুপে নেতা কর্মীদের সাথে কথা বলেন এই জন্য আমরা আপনাকে কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনি সবই জানেন কোন জেলায় কোন গ্রামে কোন কর্মীর উপরে কি ধরনের নির্যাতন হচ্ছে আপনি সবই জানেন আপনি সবই জানেন যারা পদবি নিয়ে বিভিন্ন দায়িত্ব ছিল তারা পালিয়ে গেছে তারা তৃণমূলের পাশে দাঁড়াচ্ছে না আমার তৃণমূলের নেতা কর্মীরা মরছে তারা জীবন দিচ্ছে এক বেলা খায় একচল্লিশ ঘন্টা তারা জানে না এমন একটা অবস্থা আমি প্রচুর নেতা কর্মীর সাথে কথা বলি আমার পক্ষে যতটুকু সম্ভব আমি উনিশশো সাল থেকে আমি পঁয়ত্রিশ বছর চাকরি করি আমার বাড়ি আমি খুলনা পাঁচ এলাকার একজন ভোটার বাবু নারায়ণ চন্দ্র চন্দ্র আমার নেতা এই আমি যতটুকু পারি আমার নেতা কর্মীদের জন্য আমি যতটুকু কথা বলে চেষ্টা করে যাচ্ছি কিন্তু বড় বড় আছে বড় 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 কোথায় হয়তো আপনি ঘোষণা করে দিন পাঁচটা জেলার নাম ঘোষণা করে দিন পাঁচ জেলার কমিটি বিলুপ্ত করা হলো এবং তোমাদের কাজ দেখে তোমাদের আন্দোলন দেখে আমি দেশের ফেরার সাথে সাথে ওই পাঁচ জেলায় নতুন কমিটি এরকম একটা পরীক্ষা হবে ঘোষণা করে দেখেন দেখবেন কাজ যেভাবে পরবর্তীতে সকল জেলা একই রকম ঘোষণা আপনি দিতে পারবেন আমাদেরকে এখন মাঠে নামতে হবে মাননীয় রকমের নেতা কর্মীরা কিন্তু শেষ হয়ে যাচ্ছে কোনো রকমে যদি এই যে বিএনপি সরকার বলুন আর পাতা নির্বাচন বলুন এরা যদি ক্ষমতা যায় আমাদের কিন্তু একদম শেষ করে দেবে আমরা বঙ্গবন্ধুকে ভালোবাসি আমরা বাংলাদেশকে ভালোবাসি আমরা মুক্তিযুদ্ধকে ভালোবাসি আমরা মাননীয় নেত্রী জন শেখ হাসিনা সৈনিক আমরা কিন্তু আমাদের জীবন দেওয়ার জন্য প্রস্তুত কিন্তু

কোনোভাবে কোন নেত্রী যোগাযোগ করেন বিশেষ করে মানুষের নেত্রী আপনার যদি কোনো নির্দেশ থাকে আপনি আমাকে নির্দেশ দিন আমরা সেই নির্দেশ মতো কাজ করবো আমার ফোন নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার ক্লাস ওয়ান ওয়ান এইট্রী নেতারা পালিয়েছে কিন্তু মাঠে ঘরে আসে তারা বনে জঙ্গলে থাকে তাদের কিভাবে জীবন কাটাচ্ছে তাদের তাদের পরিবারের ব্যবস্থা স্কুল কলেজ বন্ধ হয়ে গেছে পরীক্ষা দিতে গেছে তাদেরকে পিকে মেরে পরীক্ষার্থীদেরকে মেয়েদের কিভাবে নির্যাতন হচ্ছে তাদের আপনার সবই জানেন মানুষ নেত্রী এখন আর বসে থাকার সময় নয় এখন তৃণমূলের পাশে দাঁড়াতে হবে তাদেরকে আর্থিক সাপোর্ট দিতে হবে তারা আধারপাত চিকিৎসার ব্যবস্থা করতে হবে তাদের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে যদি সেভাবে গেরিলা পরিবেশ তৈরি হয় তাদেরকে আবার নিরাপত্তা তৈরি করতে হবে মাননীয় নেত্রী এখন আর কাজ এই জন্য আপনি সেইভাবে এখন নির্দেশ দিন এবং সেই নির্দেশ মোতাবেক আমরা কাজ শুরু করি এখন আমাদের ঘরে বসে থাকার সময় নেই মাননীয় নেত্রী আর মাত্র পাঁচ সপ্তাহ নিয়ে নির্বাচন হ্যাঁ আমি বিশ্বাস করি হয়তো কোনো না কোনো কারণে নির্বাচন পিছিয়ে পিছিয়েছিলাম কিন্তু তারপরে তো একটা কিছু করে এখনই এটা নির্বাচন সবাই চালান করলো এটা নিয়ে এখন আমাদের কিছু করা উচিত বুঝি সৈনিকরা কিন্তু প্রস্তুত শুধু আপনার মানে নেতৃত্ব আপনি আমাকে চেনে আপনি যতবার আমার লেখা বই দিয়েছি বঙ্গবন্ধু নাটক সমগ্র নাটক নিয়ে লেখা আমার নাটকে বই আপনাকে উপহার দিয়েছিলাম হ্যাঁ আপনার কাছে পৌঁছানো খুব কঠিন কারণ পৌঁছানো যায় না চার গুতা গুতা গোটা আমরা সামনে বলতে পারি না আর খালি একজন করে বলে বলে ডাক্তার পিছিয়ে রাখি আমি হয়তো সেই লেভেলে আপনার কাছে পৌঁছাতে পারি কাজ করে আপনাকে দিয়া আমার লেখা বই উপর দিয়েছিলাম আমার নেতা আমার বাড়ি এই নাটকের বইতে চারটি নাটক আছে এবং এখানে কলকাতা

দেশের মানুষের পাশে দাঁড়াবো কিভাবে এই সাধারণ নির্বাচন বন্ধ করা যায় এবং কিভাবে আওয়ামী লীগকে নির্বাচনে নিয়ে আসা যায় এবং কিভাবে আমাদের দাবি তুলে ধরা যায় সেটির উপর আপনি সঠিকভাবে একটি বক্তব্য দিন অথবা আপনি কোনো করে দিন তার তিনি তার ডাকে আমরা তো দর্শক এই ছিল আজকে ভিডিওতে তো ভিডিওটা দেখে আপনার মন্তব্য অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং ভিডিওটা ভিডিওটাতে একটা লাইক দিবেন তো আজকে পর্যন্ত দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে